শেষ পর্যন্ত ভোট হয়ে যাচ্ছে। অনেকে অবশ্য এখনও সন্দেহ প্রকাশ করেন যে ইলেভেন্থ আওয়ারেও ভোট বানচাল হয়ে যেতে পারে। আমার ধারণা সেরকম কোনো কিছু ঘটবে না। আমি আগেও বলেছি যে ভোট হবে, কেমন ভোট হবে সেটি নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, সেগুলো নিয়ে হয়তো পরেও প্রশ্ন উঠবে, কিন্তু ভোট হচ্ছে। আমি যখন এই আলোচনাটা শুরু করি ঠিক সেই সময় ফেসবুকে একটা পোস্ট সামনে আসলো। কবি ইমতিয়াজ মাহমুদ লিখেছেন, এই নির্বাচনে কারা জিতবে জানি না, কিন্তু আমার আশঙ্কা যারাই জিতবে এক বছর পর তাদের মনে হবে এই নির্বাচনে হেরে যাওয়াই ভালো ছিল। দর্শক, এটি একজন কবির আশঙ্কা, কোনো রাজনীতিবিদ নয়, রাজনৈতিক বিশ্লেষক নন, সাংবাদিক নন, কিংবা একেবারে সাধারণ মানুষও নন, একজন কবি। একজন কবির কল্পনায় নির্বাচন এবং নির্বাচনের পরের যে এক বছরের যেই চিত্রটি ধরা পড়েছে সেটি তিনি প্রকাশ করেছেন ফেসবুকের পোস্টে, এবং তিনি আশঙ্কা প্রকাশ করছেন যেই জিতুক না কেন এই নির্বাচনে এক বছরের মাথায় তার মনে হবে না জিতলে বোধহয় ভালো ছিল। আচ্ছা, এরকম কেন মনে হবে আমরা জানি না। হয়তো কবির কোনো ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যা কখনো তিনি যদি লিখেন আমরা জানবো, আমরা আমাদের মতো করে ব্যাখ্যা দাঁড় করাতে পারি। সে যাই হোক, আমরা ব্যাখ্যার দিকে যাচ্ছি না, আমরা বরং নির্বাচনের দিকেই তাকাই। নির্বাচনটি হচ্ছে, কেমন নির্বাচন হবে এই প্রশ্নটি যখন সামনে আসে তখন প্রথম যেই তথ্যটি সামনে আসে যে একটি বড় রাজনৈতিক দল দেশের উল্লেখযোগ্য পরিমাণ ভোটারকে জোর করে, আমি বলবো যে একেবারে গায়ের জোরে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাইরে রেখে যে নির্বাচন হয়, সে নির্বাচন নিয়ে আর কোনো প্রশ্ন করতে হয় না যে নির্বাচনটি কেমন হবে। সেখানে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা ফিফটি পার্সেন্ট মাইনাস হয়ে যায়। তারপরেও এই নির্বাচনটি হচ্ছে এবং এই নির্বাচনটি নিয়ে আমাদের কথা বলতে হবে, এবং এই নির্বাচনটি হোক সেটা আমিও চেয়েছি। কেন চেয়েছি আমি বলি, কারণ ডক্টর ইউনূসের মতো একজন অথর্ব অযোগ্য লোকের হাতে এই দেশ আঠারো মাসে যে ক্ষতি হয়েছে, দেশের মুক্তিযুদ্ধের, স্বাধীনতার ইতিহাসের, সংস্কৃতির, মূল্যবোধের, এটি আর চলতে দেওয়া যাচ্ছে না, যাচ্ছিল না। ফলে যে কোনোভাবে হোক তার হাত থেকে ক্ষমতা অন্য কোথাও যেতে হবে এবং সেটি আরেকটি রাজনৈতিক শক্তির কাছে যেতে হবে। সেই রাজনৈতিক শক্তিটি হয়তো আমার আপনার চোখে অত গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু ডক্টর ইউনূস এবং তার লোকজন যারা যেই লেভেলের মানে অথর্ব বা যেই যে লেভেলের ক্ষতিকর, তার চাইতে অনেকটা বলে না যে মন্দের ভালো, মন্দের ভালো একটি রাজনৈতিক ব্যবস্থার মধ্যে দেশ যাবে, এবং একটি রাজনৈতিক ব্যবস্থার মধ্যে যখন দেশ যাবে তখন রাজনীতি নিয়ে দেন দরবার করা, রাজনৈতিক তর্ক বিতর্ক করার হয়তোবা একটা সুযোগ তৈরি হবে। নিদেন পক্ষে দেশে প্রশ্নবিদ্ধ ভোটের মাধ্যমে হলেও একটা কোশ্চেনেবল একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে দেশ প্রবেশ করলো, সেটিও কিন্তু কম না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে নির্বাচনের তারিখ ঘোষিত হবার পর থেকে, নির্বাচনী তৎপরতা শুরু হবার পর থেকে মোর অর লেস মব কিন্তু উধা হয়ে গেছে। এই নির্বাচনের তারিখটি ডিসেম্বরে হলে কিংবা আরও আগে হলে কিংবা জুলাই আগস্টে যখন ক্ষমতার পালাবদল ঘটেছে তার তিন মাস ছয় মাসের মধ্যে নির্বাচনটি তারিখ ঘোষিত হলে দেশ আরও ভালো অবস্থায় থাকতো, এতটা খারাপ জায়গায় যেত না। সেই জায়গা থেকে আমি বলি, নির্বাচন হচ্ছে, নির্বাচনটা হওয়া দরকার। এখন আমাদের আওয়ামী লীগের বন্ধুরা একটি ক্যাম্পেইন করছেন অনেকদিন ধরে তারা, যে যেই নির্বাচনে নৌকা নেই সেই নির্বাচন সেটি আবার কিসের ভোট, তারা ভোট দিতে যাবেন না। সে অধিকার তাদের আছে, সে স্বাধীনতা তাদের আছে এবং যথেষ্ট যুক্তিও তাদের আছে যে যেখানে তাদের দলকে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ রাখা হয়নি এবং সেটি করা হয়েছে একেবারে মানে গায়ের জোরে। বিষয়টি যদি এমন হতো যে ভোটে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, তাদের ভোট দেয়নি, তারা হারিয়ে গেছে, সেটি গ্রহণযোগ্য ছিল। কিন্তু জনগণকে মতামত দেওয়ার, জনগণকে যাচাই বাছাই করার, জনগণের মুখোমুখি হওয়ার সুযোগ তাদেরকে দেওয়া হয়নি। গায়ের জোরে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কর্ম গত বারো মে আওয়ামী লীগের কর্মকাণ্ডে স্থগিতাদেশ জারি করা হয় এবং তার পরবর্তীতে আপনারা জানেন যে নির্বাচন কমিশন তার নিবন্ধন স্থগিত রাখে, যার ফলে নির্বাচনে অংশগ্রহণ মানে অসম্ভব হয়ে পড়ে। এখন সরকার চেয়েছে, ডক্টর ইউনূস এবং তার দল এনসিপি, তারা চেয়েছে আওয়ামী লীগ নির্বাচনে না আসুক। কেন চেয়েছে? কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি ভোটে থাকে তাহলে এদেশের মানুষ তাদেরকে ভোট দেবে, কারণ তাদের যে মাস সাপোর্ট আছে সেই সাপোর্টে তারা একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে, একটি শক্তিশালী অবস্থান নির্বাচনে তৈরি হবে। সেই ক্ষেত্রে এনসিপি হয়তো হারিয়ে যাবে এবং বাকি দুটি প্রধান রাজনৈতিক দল বিএনপি কিংবা জামাত ইসলামী তারাও এটিকে মেনেই নিয়েছে। বরং একটি কে কবে চেয়েছে, কে কখন সমর্থন করেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হোক, সেই প্রতিযোগিতা তারা লিপ্ত হয়েছে, এমন বক্তব্য আমরা বিএনপি আওয়ামী লীগের সরি বিএনপি জামাত ইসলামের কাছ থেকে আমরা পেয়েছি বা দেখেছি। কারণ তারাও তখন মনে মনে খুশি হয়েছিল যে ও আওয়ামী লীগ নাই, কাজে শক্ত একটা প্রতিদ্বন্দ্বী যেহেতু নাই, আমরা এবার খুব সহজেই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাব। কিন্তু বিএনপির হয়তো বোঝাটা মানে অতটা তাদের রাজনৈতিক প্রজ্ঞা সেই সময় কাজ করেছে কি করেনি যে বাংলাদেশের রাজনীতি আসলে দুই দুই ধারায় বিভক্ত, আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ, একাত্তর, একাত্তর বিরোধী। ফলে বিএনপির ভেতর এতদিন যারা বিএনপি ছিল, আমি আগেও বলেছি যে তার মধ্যে অনেক ছিল anti Awami League, anti liberation force, anti একাত্তর, জামাত ইসলামী, অন্যান্য ফান্ডামেন্টালিস্ট গ্রুপ। এবং এখন যখন আওয়ামী লীগ মাঠে নেই তখন তারা আবার তাদের স্বরূপে নিজ দলে ফিরে গেছে। ফলে বিএনপি এক ধরনের একটা চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে এই নির্বাচনে অন্তত জামাত ইসলামী যে কখনো মানে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেনি, তারাও অন্তত একটা আলোচনা তুলে দিতে পেরেছে যে তারা ক্ষমতার প্রবল প্রতিদ্বন্দ্বী। এমনকি অনেক আলোচনা, অনেক তো ওই টেলিভিশন টক শো বা বিভিন্ন জায়গায় যারা রাজনীতির বিশ্লেষণ করেন তারা ওই জামাত আসছে জামাত আসছে করে জামাতকে ওরকম একটা জায়গায় তুলে নিয়ে এসেছে। বাস্তবে যায় থাকুক না কেন, ভোটের মাঠে যায় থাকুক না কেন, কিন্তু এটাও তাদের একটা রাজনৈতিক অর্জন যে তারা ক্ষমতার প্রতিদ্বন্দ্বী কিংবা ক্ষমতায় চলে আসছে এমন একটা আলোচনায় তারা চলে তারা তাদেরকে পৌঁছে দিতে পেরেছে। যাই হোক, আর তো মাত্র দুই দিন, আমরা দেখব যে কারা আওয়ামী লীগবিহীন নির্বাচনে কারা বিজয়ী হয়ে আসলো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে নির্বাচনটে যে নির্বাচনটিতে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হলো না গায়ের জোরে, সে নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ আছে। কিভাবে আছে? আপনি দেখেন যে ভোটের যতগুলো আলোচনা হয়, এমন কোনো আলোচনা কি আছে যেখানে আওয়ামী লীগের প্রসঙ্গ নেই, আওয়ামী লীগকে বিবেচনায় রেখে আওয়ামী লীগের মানে গুরুত্বটা স্বীকার না করে সেই আলোচনাগুলি হচ্ছে? আমার তো মনে হয়েছে যে বিভিন্ন সময়কার গত অন্তত নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পর থেকে যেই ঘটনা প্রবাহ চলছে সেগুলো বিশ্লেষণ করলে দাঁড়ায় যে আসলে বারো ফেব্রুয়ারি যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে উঠেছে আওয়ামী লীগ। রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূস, বিএনপি, জামাত, এনসিপি, তারা সহজে বিজয়ী হবার জন্যে আওয়ামী লীগকে নির্বাচনের রেস থেকে নির্বাহী আদেশে বাইরে ছুড়ে ফেলে দিয়েছে। কিন্তু সেই আওয়ামী লীগকে ছাড়া আবার তারা নির্বাচনটা করতে পারছে না। তাদের মানে মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য আওয়ামী লীগেরই দরকার হয়ে পড়ছে। আপনি দেখেন যে যতগুলো জরিপ হয়েছে সবকটা জরিপে কিন্তু আওয়ামী লীগ নিয়ে একটি প্রশ্ন ছিল। কেন রে বাবা, আওয়ামী লীগ তো নির্বাচনে নেই, তাহলে আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন কেন? কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচনটা করতে পারছে না। আওয়ামী লীগের ভোটারদের বাদ দিয়ে তারা নির্বাচনের ফলাফল কিংবা ক্ষমতায় যাওয়া না যাওয়া সেগুলো তারা চিন্তা করতে পারছে না। যার কারণে প্রত্যেকটা জরিপেই প্রশ্ন ছিল আওয়ামী লীগ থাকলে তাকে ভোট দিতেন কিনা, এখন যখন আওয়ামী লীগ নেই তাহলে কাকে ভোট দেবেন। তার মানে এই ভোটগুলো গুরুত্বপূর্ণ। আবার আমরা দেখি পত্রপত্রিকায় যে এর মাঝখানে তো বিএনপি পুরো একাত্তর নিয়ে বক্তৃতা করতে শুরু করেছে, যেটি আওয়ামী লীগের সঙ্গে অ্যালাইন্ড, যে আওয়ামী লীগ যেরকম বক্তৃতা করে, যেই লাইনে রাজনীতিটা করে, তারা নিজেদেরকে সেই লাইনের প্রতিনিধি হিসাবেও দেখানোর চেষ্টা করছে, because তারা সেকুলার ভোটগুলো চায়, তারা আওয়ামী লীগ সমর্থক ভোটগুলো চায়, তারা মুক্তিযুদ্ধ একাত্তরকে যারা মনে প্রাণে লালন করে সেই ভোটগুলো চায়। সে ভোটগুলো ছাড়া তাদের জামাতকে ডিঙ্গিয়ে সামনে এগিয়ে যাওয়াটা একটু কঠিন হয়ে পড়ছে বলে অন্তত তাদের নিজেদের বিশ্লেষণ বলছে। আবার জামাতও এখন দেখি যে কখনো কখনো তারা যে মানে আওয়ামী লীগকে কোনো টর্চার করে নাই বা কি করবে সামনে তারা দেখে রাখবে, এই ধরনের বক্তব্য দিয়ে তারা চেষ্টা করছে। এবং স্থানীয়ভাবে সব জায়গায় স্থানীয় প্রার্থীরা আওয়ামী লীগের ভোটারদের কাছে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তারা তাদের ভোটটা চায়। এখন আওয়ামী লীগের এই নেতা কর্মীরা কি করবে? কারণ একটা তো ক্যাম্পেইন চলছে, no vote no vote no vote, যেখানে নৌকা নাই সেখানে ভোট নাই। আমি সংশয় প্রকাশ করি যে এটা আওয়ামী লীগের দলীয় কোনো সিদ্ধান্ত কিনা। এই কারণে সংশয় প্রকাশ করি যে আওয়ামী লীগের দলীয় কাঠামোতে কোথাও কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে, পর্যালোচনা করে এই ধরনের কোনো ঘোষণা দিয়েছে, সেটি আমার চোখে পড়েনি। হ্যাঁ, হতে পারে যে আওয়ামী লীগের ফেসবুক পেজে এটি এসেছে, হতে পারে শেখ হাসিনার ভিডিও বাজিয়ে শোনানো হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বাজানো বাজিয়ে শোনানো হয়েছে, কিন্তু আমি মনে করি দলের সিদ্ধান্ত, দলের ঘোষণা হবে দলের সিদ্ধান্তে। দল যদি সিদ্ধান্ত না নেয় তাহলে সেটি দলের সিদ্ধান্ত না। আর তারা যদি বলে যে হ্যাঁ না আওয়ামী লীগ এমনই, একজন বলছেন সো সেটাই, তাহলে সেটা ওকে ফাইন, পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করবো কি করবো না দুই হাজার ছাব্বিশ সালে এসে সেই প্রশ্ন তোলবার ভাববার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, আমারও আছে। এনিওয়ে, আমি এই আলোচনাটা যাওয়ার আগে আবার একটু পেছন থেকে অন্য একটা কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরি। খেয়াল করবেন যে গত এক সপ্তাহ ধরে আমাদের সুশীল সমাজ, যাদেরকে গত আঠারো মাস ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারা হয়তো শীতনিদ্রায় ছিল। আমি জানি না বাংলাদেশে এখন কি শীতকাল নাকি গরমকাল, হঠাৎ কিন্তু তারা জেগে উঠেছে। আপনারা অনেকেই কিন্তু এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে না এই ধরনের ইনিয়ে বিনিয়ে আবার এই সরকারের তুমুল সমালোচনা করতে শুরু করেছে। তাদের মধ্যে এমনও আছে যারা এই সরকারের নানা কমিটিতে ছিলেন, কমিশনে ছিলেন, সরকারের পক্ষের লোকজন ছিলেন, তারাও এখন ডক্টর ইউনূসের সমালোচনা করছেন। কেন সমালোচনা করছেন? হঠাৎ করে এমন কি হলো যে ডক্টর ইউনূস তাদের কাছে খারাপ হয়ে গেল? আবার অনেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে না যে সিপিডি, সেদিন দেখেন সিপিডির একটা প্রেস ব্রিফিংয়ে তারাও কিন্তু বললো যে না, যে এই অর্থে আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই বলে এটা তো সেরকম হচ্ছে না। তার মানেটা কি? হঠাৎ তাদের মনে এতদিন হয় না, হঠাৎ তাদের মনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের এই ব্যাপারটি কেন আসলো? হ্যাঁ, বাইরের শক্তি, বাইরের দেশগুলো আর আগে থেকে ইউরোপীয় ইউনিয়ন, তারা তাদের মতো করে অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচনের কথাবার্তা তারা বলেছে। পাঁচজন মার্কিন আইন প্রণেতা সরকারকে চিঠি লিখে তারাও বলেছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনটি ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না।
কিন্তু এই সরকার, গোয়ার গোবিন্দ সরকার, তারা তাদের জায়গায় থেকেছে, কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো যেহেতু সরকারের এই অবস্থানকে সমর্থন করেছে, ফলে সরকারের জন্য হয়তো ওইটাই একটা সুবিধা ছিল বলার জন্য, দেখো কোনো দল তো এটার বিরোধিতা করছে না। আমরাও দেশের ভেতরে বাইরে প্রবলভাবে আওয়ামী লীগের এই যে কার্যক্রম স্থগিত করা বলে, নিষেধাজ্ঞা বলে বা নিবন্ধন বাতিল করে দেওয়া বলে, তার বিরুদ্ধে প্রবলভাবে কোনো জনমত কিংবা কোনো ক্যাম্পেইন চালাতে পারেনি। সেটিও কিন্তু আওয়ামী লীগের সমর্থকদের, যারা দেশে বাইরে কিংবা দল হিসাবে আওয়ামী লীগের, সেটিও এক ধরনের একটি ব্যর্থতা, সেটি স্বীকার করতে হবে। বাট the reality is এখন এই সুশীল সমাজ কিংবা অনেকেই এখন বলতে শুরু করেছেন যে না, এই নির্বাচনটা অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না। এবং এই যে বলতে শুরু করাটা, সেই বলতে শুরু করাটা কিন্তু সামনে আরও বাড়তে থাকবে, ইলেকশনের পরে সেগুলো আরও বাড়বে। এবং সম্ভবত সেইটি চিন্তা করেই, কল্পনা করে কবি ইমতিয়াজ মাহমুদ যে কথাটি বলছেন যে এই নির্বাচনে কারা জিতবে জানি না, কিন্তু আমার আশঙ্কা যারাই জিতবে এক বছর পর তাদের মনে হবে এই নির্বাচনে হেরে যাওয়াই ভালো ছিল। শেষ করব দর্শক, তার আগে আবার আওয়ামী লীগের ভোটাররা কি করবেন সেই জায়গায় আসি। আপনারা হয়তো বলবেন, যারা আওয়ামী লীগের ক্যাম্পেইনটা করছেন যে যেখানে নৌকা নাই সেখানে ভোট নাই, তারা হয়তো বলবেন, বা আওয়ামী লীগের সমর্থক তারা বলবেন আওয়ামী লীগকে যেখানে বাদ দিয়েছে, আমার পছন্দের প্রার্থী নেই, আমার পছন্দের প্রতীক নেই, আমি কেন ভোট দিতে যাব? লজিক্যাল। আবার আমি যদি একটু অন্যভাবে আপনাদেরকে ভাবতে বলি, ধরুন এই নির্বাচনে আমি জানি যে বিএনপিকে আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করে। আচ্ছা, ধরুন এই নির্বাচনে বিএনপি জিতল, তাহলে আপনাদের লাভ কি, ক্ষতি কি, একটু ভেবেছেন কি না, বিশ্লেষণ করেছেন কি না? না করলে তো দুদিন সময় আছে, করেন না একটু। আবার বিএনপিকে বাদ দেন, বিএনপি নির্বাচনে হেরে গেল, জামাত ক্ষমতায় আসলো, তাতে আপনার, আপনি জানি আওয়ামী লীগ করেন, যিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, মুক্ত চিন্তা করেন, আপনার লাভ কি, ক্ষতি কি, একটু ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন। আচ্ছা, আপনার কি কখনো মনে হয় না জামাত ক্ষমতায় আসলে যে যুদ্ধ অপরাধীদের যাদের ফাঁসি হয়েছিল, মৃত্যুদণ্ড হয়েছিল, আদালতের বিচারে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে জামাত তার পাল্টা প্রতিশোধ নেবে, সেটি কি মনে হয় না? আমার তো মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় আসলে আপনি আগামী তিরিশ বছর পঞ্চাশ বছরে তাকে আর ক্ষমতায় নামাতে পারবেন না। বিএনপি ক্ষমতায় আসলে বিএনপিকে ক্ষমতা থেকে নামাতে পারবেন, বিএনপি একটি রাজনৈতিক দল। ফলে আপনারা যারা ভোট দিতে যাবেন অথবা যাবেন না, সেটি আপনাদের নিজস্ব চিন্তার বিষয়, নিজস্ব সিদ্ধান্তের বিষয়।
কিন্তু আপনি যদি রাজনীতি সচেতন হন, আপনি যদি রাজনীতি নিয়ে ভাবেন, দেশ নিয়ে যদি ভাবেন, আমি আপনাকে এই বিষয়গুলো একটু ভাববার জন্য অনুরোধ করব। আমার দেশ, আপনার রাজনীতি, আপনার মুক্তিযুদ্ধ, আপনার একাত্তর, আপনার বঙ্গবন্ধু, কোন রাজনীতিতে নিরাপদ, কোন রাজনীতিতে সবচেয়ে বেশি অনিরাপদ, আপনি কোন রাজনীতিতে সবচেয়ে বেশি অনিরাপদ, এই ভাবনাগুলো একটু ভাববেন, তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি আসলে কি করবেন বা কি করা উচিত। আপনি যথেষ্ট বিজ্ঞ, যথেষ্ট প্রাজ্ঞ, যথেষ্ট জ্ঞানী, এইসব নিয়ে ভাববার, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা আমার চেয়ে বেশি আপনার আছে। আজ এই পর্যন্তই।